খুব ভালো আছি আমরা, হিন্দু মুসলমান সব দিন ভাই ভাই হয়ে আছি, ভাই ভাই হয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নাই। এইভাবে যেন সারা জীবন আমাদের কেটে যায়।
ওরা আমাদের সাথে সঙ্গই দিচ্ছে। আমরা এই পাশাপাশি বসবাস করছি, এমনি ভালোভাবে বসবাস করছি, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু বাইরের লোক এসে অশান্তিটা বেশি বাড়াচ্ছে আমাদের পাড়া। আমরা আমার বিয়ে হওয়া মোটামুটি উনিশ কুড়ি বছর হয়ে গেল, আমরা এখানে ভালোভাবেই আছি। এমনিতে হিন্দু মুসলিম একসাথেই বসবাস করছি, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে আমরা তো হয়তো দশ পনেরো ভাগ আছি একশো ভাগের মধ্যে, ওরাই বেশি আছে, পুরোটাই মানে আশি নব্বই ভাগ মুসলিমই এখানে। আমরা না না আমাদের পাড়াতে কোনো দিন কোনো অশান্তি নেই, এদিক থেকে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছি।
আমাদের এই হলো শান্তিপূর্ণ, আমরা সবাই একে একত্র আছি, আমরা একত্রভাবে চলছি, একত্রভাবে খাচ্ছি, একত্রভাবে বাস করছি এখানে। আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা নাই।
কতদিন ধরে এখানে বসবাস করেন?
এখানে মোটামুটি হয়ে যে আমাদের মোটামুটি পঁয়ষট্টি ছেষট্টি বছর হয়ে গেল, আমরা এইভাবেই আছি।
কোনোদিন কোনো
হ্যাঁ, আমাদের জন্মগত এখানেই আছি আমরা, পূর্বপুরুষ থেকে আমরা এইভাবেই বাস করছি, আমরা একই সঙ্গেই বাস করছি বা একই অর্থেই চলছি।
ঈদের সময় আপনারাকে ডাকে ইনভাইট
হ্যাঁ, ডাকে ইনভার্টার করে, আমরা পুজোর সময় ইনভার্টার করি এইভাবে।
আচ্ছা কাকা, কিছু মানুষ বলছে যে তারা ভয় ভয় বলছে, আপনাদের কি এখানে ভয় ভয় লাগছে?
না, এখন ভয় ভয় লাগেনি বাবা, সেদিন কিন্তু ভয় ভয় লেগেছিলো।
কিন্তু মুসলিমরা কিভাবে সাপোর্ট করে?
সেদিন না, মুসলিমেরা আমাকে বুকে জড়িয়ে রেখেছিল, এটা আমরা বলবো না কি ওরা আমাকে দুচ্চাই করেছে। না, আমরা সবাই একত্র ছিলাম, তারা আমাদের উপরে প্রাণ দিয়েছে, আমরাও প্রাণ তাদের উপরে দিয়ে রেখেছি।
কোথায় এটা?
এটা আমাদের এটা বাংলা মোড় বা পূর্ব রতনপুর দিয়ারপাড়া।
খুব শান্তিতে আছে সবাই, হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে উঠা বসা করছি, একসাথে খেলছি দেলছি, সব কিছু একসাথেই করছি।
এখন অবধি কিছু হয়নি।
এখন পর্যন্ত কোনো কিছু হয়নি।
চারিদিকে যেগুলা ও বিভিন্ন গুজব বা বিভিন্ন রটনা, ও কী বলবেন এই বিষয়ে?
চারিদিকে হচ্ছে, কিন্তু আমাদের এখানে পূর্ব রতনপুরে দিয়ারপাড়াতে কোনো কিছু হয়নি আজ পর্যন্ত, আর কোনো দিন হবে নাও।
এমনি পুজোর সময় যান, পুজোতে ডাকে?
হুম, পুজোতে যাই, ঘুরি একসাথে,
এখন দেখলাম যে একসঙ্গে সব খেলাধুলা করছিলেন।
হুম, একসাথেই খেলাধুলা করি আজীবনই, আজ থেকে নয়, বাচপান থেকেই।
আপনার বন্ধু কেমন সার্কেল রয়েছে?
আমার বন্ধু আমার বন্ধু বেশি হিন্দুই, আর হিন্দুর সাথেই আমার বেশি সম্পর্ক, আর আমরা ছোটো থেকে একসাথে মানুষ হয়েছি।
কোথায় এটা?
আমাদের গ্রামে অমর আছে, সুনীল আছে, সব একসাথেই মানুষ হয়েছে।
কী গ্রাম নাম এটা?
পূর্ব রতনপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জেদাউল শেখ।
গ্রামে এখন পর্যন্ত কোনো কিছু হয়নি, ডে ওয়ান থেকে আমরা শান্তিতে আছি। মানে আমাদের গ্রামে অ্যাটাক করার জন্য এসেছিলো, কিন্তু আমাদের মুসলমান সম্প্রদায়ের লোকেরা আমাদের সঙ্গ দিয়েছে, ওরা ওদেরকে তাড়িয়ে দিয়েছে। আমাদের গ্রামে কোনো রকম অশান্তি চাই না, আর হতেও দেয়নি।
মুসলিমদের কেমন সাপোর্ট রয়েছে?
আমরা মুসলিমদের সাপোর্ট যদি না পেতাম হয়তো বা আমাদের এখানেও লুটপাট হতো। মুসলমান সম্প্রদায়ের লোক আমাদেরকে সাপোর্ট করেছে বলে আমরা এখানে আছি। আমাদের
কিন্তু এক শ্রেণীর মিডিয়াতে দেখাচ্ছে গোটা সামসারগঞ্জ কোনো মানে হিন্দু সম্প্রদায় থাকতে পারছে না, তারা বাইরে চলে গেছে, বা আপনারা কি বাইরে চ- কোথাও গিয়েছিলেন?
না, আমরা বাইরে কোথাও যাইনি, আমরা এখানেই আছি, আমরা শান্তিতে আছি অ্যাকচুয়ালি।
কদিন ধরে এখানে বসবাস করছেন?
আমাদের জন্ম এখানেই।
কোনোদিন কোনো
এটা পূর্ব রতনপুর, দিয়ারাপাড়া।
ঘটনা?
অমর সাহা।